কবর জিয়ারতের জন্য কিন্তু ইতিমধ্যেই সমাধিস্থলে পৌঁছেছেন এবং আমরা যতদূর জানতে পেরেছি যে আসলে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে জোরদার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে জামাত জামাতের আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে জামাতের
মাসুদ ভাইয়ের কাছে মাইক্রোফোনটা ধরাই দিন। এই যে এটা নিয়ে যান নাইম ভাই, মাসুদ ভাইয়ের হাতে ধরাই দেন, আমি এলইডি মারি।
اللهم
والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين.
آمين
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب
آمين اللهم
وقنا عذاب القبر وقنا عذاب يوم الحشر
آمين اللهم
وقنا عذاب الفاسقين.
يا الله.
اللهم إنك عفو كريم
آمين اللهم
تحب العفو فاعف عنا. اللهم أجرنا من النار من النار.
اللهم
اللهم أجرنا من النار.
اللهم
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا معنا. اللهم حاسبنا حسابا يسيرا.
آمين اللهم
اللهم
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب العالمين يا أرحم الراحمين. আল্লাহ, তোমারে খুশি করার জন্য, তোমাকে ভয় করার, নিজেদের পাপের গুনার বোঝার কথা স্মরণ কর। আল্লাহ, আমরা চেষ্টা করি বারবার তোমার দিকে প্রত্যাবর্তন করার, আমরা চেষ্টা করি দিনে পাঁচবার তোমার দুয়ারে হাজিরা দেওয়ার। আল্লাহ, তোমার শুকর গো মওলা, তুমি হায়াত দিয়েছো, সুস্থতার নিয়ামত এনায়েত করেছো, তৌফিক দান করেছো। আল্লাহ আল্লাহ ফজরের সালাত খানি আদায় করে তোমার দরবারে আমরা আজকে হাত তুলেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের তামাম জিন্দেগীর সমস্ত সালাতকে ইবাদতকে কবুল করো। আয় আল্লাহ, সালাতে দাঁড়িয়ে তোমার শানে মাবুদ আমরা তোমাকে স্মরণ করে যখন সূরা ফাতিহা পড়েছি, আল্লাহ এই ষাটটা আয়াতের বিনিময়ে তুমি আমাদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকেও তোমার আল্লাহ তোমার গুলাম এই মসজিদের ইমাম আল্লাহ শেষ রাকাতের শেষ আয়াতে পড়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ, এই দুনিয়া থেকে উঠায় দেওয়ার সময় এই কলিমা শুনাই শুনাইয়া দিও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, তোমার এই পবিত্র কালাম শুনাই শুনাই আমাদেরকে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আমরা এখানে হাজির হয়েছি তোমার এই গুলামের জন্য তোমার কাছে বাবা চাইতে। ইয়া আল্লাহ, আমাদের অন্তরের কি আরজ কি নিবেদন তুমি জানো, তুমি আলিমুম বিজাতিস সুদূর। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ভাইটাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, শরীফ উসমান হাদিকে তুমি শহীদ হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, তার কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে প্লাবিত করে দাও। আয় রব্বুল আলামিন, তার কবরের সাথে মাবুদ জান্নাতের একখানা জানালা খুলে দাও।
আল্লাহ দুনিয়া বড় সাদা মাঠা জীবন যাপন করেছে। আল্লাহ গুলিবিদ্ধ হওয়ার রাতে তার বাসায় গিয়েছিলাম। আল্লাহ এই পর্যায়ের একটা মানুষ এত সহজ সরল জীবন যাপন করে না। আল্লাহ রব্বুল আলামিন, সে পেরেশান ছিল জাতির মুক্তির জন্য। আল্লাহ তুমি তাকে মুক্তি দিয়ে দাও বাবা। আল্লাহ তার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে জোয়াল আমাদের গাড়ে পড়েছে, এটা বহন করার তৌফিক দান করো। আল্লাহ এই জাতির পূর্ণ আজাদের জন্য তাদের লড়াই ছিল। আল্লাহ আমাদের যুবকদের কলগুলা কলিজাগুলাকে তুমি মাবুদ যৌবনের শক্তি দিয়ে পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ ইমানের শক্তিতে বলিয়ান করে দাও। আয় আল্লাহ দেশপ্রেম দিয়ে ভর্তি করে দাও। আল্লাহ আয় আল্লাহ দেশকে, জাতিকে, মানুষকে, তোমার সৃষ্টিকে ভালোবাসার শক্তি আমাদেরকে দান করো। আল্লাহ তার মা আজকে বিছানায় পড়ে গেছে। আল্লাহ তোমার বান্দিকে তুমি শান্তি দাও। আল্লাহ তুমি সাকিনা এনায়েত করো। আল্লাহ তার ছোট বোন, আল্লাহ তার আপনজন, তার অবুঝ সন্তান, তার সদ্য বিধবা কচি মেয়েটা, তার স্ত্রী, আল্লাহ এই আল্লাহ সে যখন গুলিবিদ্ধ হয় তার পাশে থাকা ভাই, আল্লাহ তার অপর অপর ভাই বোন, আপনজন, প্রিয়জন সবাইকে তুমি সাকিনা এনায়েত করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এখানে তোমার আরো কিছু বান্দা শুয়ে আছে। আল্লাহ আমরা তাদের জন্য তোমার দরবারে দরখাস্ত করি, তাদের সকলের প্রতি রহম করো, ক্ষমা করো, তাদের জন্য জান্নাতুল আলার দারাজা তুমি দান করো। আল্লাহ আমরা আজকে যারা হাত তুললাম, আল্লাহ আমাদের এই কথাগুলোকে ইমানের শপথ হিসাবে কবুল করো। দিনের জন্য, দেশ এবং জাতির জন্য তুমি আমাদেরকে শক্তি যোগাও। আমরা দুর্বল, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তোমার শক্তি দিয়ে তুমি আমাদেরকে শক্তিশালী করো। আল্লাহ আল্লাহ দেশ দিনের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, আল্লাহ এদেরকে তোমার কাছে হাওলা করে দিলাম। রব্বুল আলামিন এদেরকে মায়া করে দয়া করে তুমি হেদায়েত দান করো। হেদায়েত না থাকলে তুমি যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জন্ম জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। শ্বশুর শাশুড়ি যাদের আছেন তাদেরকে ক্ষমা করো। আল্লাহ আমাদের সমস্ত ইমানদার উস্তাদদেরকে ক্ষমা করো। আল্লাহ আমাদের নেক সঙ্গীদেরকে ক্ষমা করো। তামাম দুনিয়া জুড়ে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ক্ষমা করো। আল্লাহ যাদের জন্য তোমার দরবারে বলার কেউ নাই, আমরা তাদের জন্য তোমার কাছে দরখাস্ত করি। আল্লাহ ইমান নিয়ে চলে যাওয়া এই মানুষগুলোকেও তুমি ক্ষমা করো। রব্বুল আলামিন তুমি আমাদের দেশের উপর শান্তির ফয়সালা নাযিল করো।
আল্লাহ, ষড়যন্ত্রের কালো মেঘ তুমি সরিয়ে দাও। আল্লাহ, বাংলার আকাশকে তুমি ফর্সা করে দাও। আল্লাহ, তুমি মুক্তির সূর্যকে উদিত করে দাও। আল্লাহ, সেই সূর্য তোমার কালাম নিয়ে, তোমার তাওহীদ নিয়ে বাংলার জবানে উদিত হোক। ইয়া রাব্বাল আলামিন, আমরা আশা করি তুমি আমাদের কথাগুলো শুনেছো। আল্লাহ, তুমি না বলেছো উদউনি আস্তাজিব লাকুম, না করে তোমরা জবাব দিব আমি। আল্লাহ, আমাদের এই ডাক ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ, আখির আবার আমাদের ভাইয়ের জন্য তোমার দরবারে আরজ করি আল্লাহ, তাকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ, এই বাংলার জমিনে দিনের জন্য লড়াই করে জালিমের জুলুমের শিকার হয়ে যারা এই বিদায় নিয়েছে জেলখানার ভিতরে ফাঁসির কাষ্ঠে, আল্লাহ বাইরে গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন ভাবে, রব্বুল আলামিন তাদের সকলকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, আদালতে আখিরাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের সঙ্গী বানিয়ে দিও আল্লাহ। তোমার জান্নাতে হাসতে হাসতে তাদেরকে প্রবেশ করাইও আল্লাহ। তোমার রহমতের নূর দিয়ে সেদিন তাদেরকে পাহারা দিও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যাদের অবদান ছিল আল্লাহ, যারা বাংলার মানুষের চোখ খুলে দিয়েছিল তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, তাদের ইজ্জতকে তুমি বৃদ্ধি করে দাও ইয়া আল্লাহ। আখিরাতের বেইজ্জতি থেকে তাদেরকে আমাদেরকে তুমি রক্ষা করিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
পিছাতে হবে ভাই।